হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে চিকেন বিরিয়ানি করে দেখাবো একদম সহজভাবে। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিন কেজি চিকেন নিয়ে এখন আমি এখানে মশলা দিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি, দিয়ে দেব রসুন বাটা। আমি সব মশলা এখানে তিন টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব জিরা। এখন দিয়ে দিয়েছি জিরা বাটা। আমি জিরাটাকে টেলে বেটে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি মানে মিষ্টি জিরা বাটা, মানে মৌরি মৌরি জিরা যেটা আছে না ওইটা বাটা। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, আর দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন ওই প্যাকেট মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে এক প্যাকেট দিচ্ছি, পরে আবার কষানোর সময় আরেক প্যাকেট দিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দেব, একটু ঝাল ঝাল হবে বিরিয়ানিটা, একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে। আর এখন দিয়ে দেব দই। এটা আমার হাতে বানানো দই, মানে আমি লিকুইড দুধে দুই দুই টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়েছি আর একটা লেবু চিপটি আমি এখানে দিয়ে দিয়েছি। দই হয়ে গেছে, কারণ টক দইটা তো সবসময় অ্যাভেলেবেল ঘরে থাকে না, সেজন্য আমি এভাবে বানিয়ে নিয়েছি। সেটা দইয়ের কাজেই লাগবে। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি যে যে মশলাটা দিচ্ছি সেই মশলাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করলে অনেক টেস্ট হয়। আর আমি সবসময় বিরিয়ানি রান্না করলে বাটা মশলাও ইউজ করি, আবার প্যাকেট মশলাও দিই, তাতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক টেস্ট হয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি রান্না করতে চলে আসলাম। এজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন কালার এসেছে। এখন আমি ওই যে মেখে রাখা মাংসটা আমি দিয়ে দিব এখানে। দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর আমি যে ওই যে মিষ্টি জিরাটা মানে মৌরি জিরাটার কথা বলছি না, ওই জিরাটা অনেকেই জানি মাংসতে খায় না, তবে আমি খাই। এটা আলাদা একটা ফ্লেভার আনে। যে কোনো মাংসের মধ্যে ওই মৌরি জিরাটা হাত টেলে গুঁড়ো করে বা বেটে দিয়ে দিলে খুবই টেস্ট হয়। আমি সবসময় মাংসতে এই মৌরি জিরা মানে মিষ্টি জিরাটা আমি খাই, এতে করে খুবই টেস্ট হয়, অনেকেই খায় না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আরও দুইবার করে নেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে আর একটু আমি কষিয়ে নেব। আর আমি এখানে পানি দেইনি, ওই যে দইটা দিয়েছিলাম, এক কাপ দই দিয়েছি ওইটাই, আর আলাদা কোনো বেশি পানি দেই নাই। আর আমি যে বলেছিলাম না যে আরেক প্যাকেট মশলা আমি দেব, এই পর্যায়ে এসে আমি আরেক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কেওড়া জল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল আর ওই বাকি যে এক প্যাকেট মশলা ওইটা। আমি দুই প্যাকেট মশলা রান্না করবো, তিন কেজি চিকেন নিয়ে নিয়েছি আর আমি দুই কেজি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। আমি চালটাকে ভিজিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, বড় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আমার মনে হয় বিরিয়ানি রান্নাটাতে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করলে খুব টেস্ট হয়, টেস্ট বেড়ে যায়। এখন আমি এই যে পেঁয়াজ পেঁয়াজটার মধ্যে আমি লবণ দিয়ে নিয়েছি আর চিকেনটার মধ্যে লবণ আছে। আমি মানে চালটার মধ্যে চালটা ভাজবো তো এই জন্য পেঁয়াজটার মধ্যে লবণ দিয়ে নিয়েছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এখন আমি চালটা দিয়ে দিয়েছি। আমি চালটা ধুয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম।
আমি চালটাকে ভালো করে ভেজে নেব, একদম ভাজা ভাজা করে নেব। আমি দশ বারো মিনিট আমি চালটাকে ভেজে নিয়েছি। আর চালটা যত ভালো হবে ভাতটা ততই ঝরঝরে হবে। আর আধা ঘন্টা ভিজিয়ে রেস্টে রেখে দিলে একদম ঝরঝরে হবে মানে পোলাওটা। এই দেখুন অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন এক একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। আমি গরম পানি দিয়ে দিয়েছি, এ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এই যে আমি এরকম পানি দিয়ে দিয়েছি, মানে চাইলের চালটাকে একটু বেশি পানি দিয়েছি। আর মাংসটাতে পানি আছেই, এতে করে সুন্দর হয়ে যাবে ভাতটা। ওই দেখুন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, পানিটা পুরো টেনে গেছে। এখন আমি কষানো চিকেনটা দিয়ে দেব। আর চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভাতটা হয়েও যায়, আবার ভাতটা ঝরঝরেও হয়। আর বেশি করে চালটা ভালো করে ভেজে নিলে মানে ভাতটা একটার সাথে একটা লাগে না, খুব সুন্দর ঝরঝরে মানে বিরিয়ানিটা হবে, একটা আর একটার সাথে লাগবে না, লেটকা হবে না, খুবই সুন্দর ঝরঝরে হবে। দেখতেই পারবেন কত সুন্দর হবে। এখন আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেব, নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবার আমি দশ মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। আমি দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন আমি মিশিয়ে নেব মাংসটাকে, আমি মিশিয়ে নেব। এই দেখুন আমি একটা হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি, ওটাকে হাতাই বলছি, আপনারা কে কী বলেন জানি না। এটা এটা দিয়ে মিশিয়ে নিলে ভালো হয়। ওই দেখুন ভাতটা একদম ঝরঝরে হয়েছে, মানে একটা আরেকটার সাথে লেগে যাবে না। এখন আমি আবার আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম।
এই যে দেখুন, আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এখন আমি আবার মিশিয়ে নেব। আমার বিরিয়ানি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা প্লিজ আমাকে একটা করে লাইক দিবেন। আপনাদের একটা লাইকে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, অনেকের কাছে ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তাই প্লিজ আমাকে একটা লাইক দিবেন, দেখে আপনারা সাপোর্ট করবেন আমাকে, আমার পাশে থাকবেন প্লিজ। ওই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে।